আচ্ছা, তোমরা মেয়েরা এত মেকআপ কেন করো?
তোমাদের মতো ছেলেদেরকে বরবাদ করার জন্য।
ধনকে দেখলু তুই ননি সিনা মনকে চিনলু না, সোনাকে চিনলু বানাকে চিনলু মনুষ্য চিনলু।
বাবু, আমি তোমার নাম আমার এই মনের মাঝে লিখবো, তুমি কোথায় লিখবে?
পুলিশ স্টেশনে।
खत्म, bye bye, tata, good bye, गया।
বেড়াতে যাচ্ছি ভালো কথা, গিয়ে কিন্তু কোনো ঝামেলা মারপিট করবে না, ওটা কিন্তু আমার বাপের বাড়ি।
তাহলে আমার বাপের বাড়ি কুরুক্ষেত্র নাকি?
মানে?
তাহলে প্রত্যেকদিন মহাভারত করছো। I love you. তোমার নাম্বারটি কি পাওয়া যাবে?
10 নম্বর।
হ্যাঁ হ্যাঁ,
চপ্পলের।
I love you.
কি কাজ করো তুমি?
আমি ঝাঁক দিয়ে রান্না করি, বাসন মেজে, আমি সব কাজ করিনি ঘরের।
I love you too.
So hello guys, তো আজকে তোমাদেরকে আমি একটা মনের কথা বলতে যাব। তো কথাটা এই যে, আমি এতদিন ধরে ভিডিও করছি, আমার একটাও ভিডিও ভাইরাল হচ্ছে না বা ভিউজও বাড়ছে না। তো কেন, কি কারণ, কিসের জন্য হচ্ছে, এটা আমি কোনোদিন বুঝতে পারছিলাম না। তো এখন আমি বুঝে গেছি যে কী কারণ হচ্ছে। তা তোমাদেরকে দেখাচ্ছি কী কারণে হচ্ছে জিনিসটা, তোমরা দেখো।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
এই যে তোমরা দেখছো একে, আমি তো এর সঙ্গে ভিডিও করি। তো এর সঙ্গে ভিডিও করি কারণ আমার ভিডিও ভাইরাল হয় না, কারণ এর মুখটা ঘিন্নে পড়ান, পেঁচা পড়ান, কেমন ভাল লাগে না, ওই জন্য।
তোমার লজ্জা করে না? আজকের দিনে শুক্রবারে তোমাকে মদ খেয়ে আসতে হবে? দেখবে তুমি মরার পরে নরকে যাবে, নরকে।
তুমি কোথায় যাবে?
আমি তো স্বর্গে যাব।
তাহলে আমার নরকটাই ঠিক আছে।
তারা কিসমত।
সো হ্যালো গাইস, তো আজকে আমরা ভিডিও করছিলাম আমার মানে বান্ধবী তার আমাতে। তো আমার বান্ধবী না, আমার বউ, সরি বান্ধবী না, বউ। তা বউতে আমাদের ভিডিও করছিলাম। তো ভিডিও করতে করতে প্রচণ্ড খিদে পেয়ে গেছে আমার ছেলে, এখন খাওয়াচ্ছে, তার টানে মাও কিছু খেয়ে নিচ্ছে।
চেয়ে চেয়ে দেখি তুমি অপরূপা বলে, মনে রাঙিনাতে প্রেমের সুরভি ছড়ালে। ও চেয়ে চেয়ে দেখি তুমি অপরূপা বলে, মনে রাঙিনাতে প্রেমের সুরভি ছড়ালে।
শুনো, তুমি আমার জীবনের রানী
আর তুমি আমার জীবনের রাক্ষস।
खत्म, bye bye, tata, good bye, गया।